Howrah জেলার সবচেয়ে বড় এবং পশ্চিমবঙ্গের জনপ্রিয়তম কৃষ্ণ পুজোর বিসর্জন শোভাযাত্রা আজকের পুরো পর্ব জুড়ে তোমাদের সকলের জন্য।
काहे मुझको तंग करे है, मुरली के बदले में तुझको मेवा ला दूंगा। तू ही तो मेरी जान है राधा, बात मेरी मान ले राधा।
পাখির চোখে দেখানোর চেষ্টা করব বর্ণাঢ্য শোভাযাত্রার বেস্ট ভিউ। অঘোরী নৃত্য থেকে শ্রীখলের অনবদ্য উপস্থাপনা সবকিছু তোমাদের সকলের জন্য। বক্স লাভারদের জন্য থাকছে বক্স কম্পিটিশনের আপডেটও আজকের পুরো পর্ব জুড়ে। চলুন বেশি না বলে কথা শুরু করছি মূল পর্বের ভিডিও। আপনারা দেখছেন mojar vlog। Mojar vlog মানেই এক্সপ্লোর অ্যান্ড এনজয়। জয় শ্রীকৃষ্ণ। bagnan janmashtami উৎসব 2024-এ আজকে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের বিসর্জন শোভাযাত্রা। পুরো এক্সক্লুসিভ কভারেজ তো থাকবেই। দেখতে পাচ্ছেন লোকে লোকারণ্য এবং মেন অ্যাট্রাকশন barman music কিন্তু এন্ট্রি নিচ্ছে রাজার মতো আজকের এই অনুষ্ঠান প্রাঙ্গণে। শোভাযাত্রায় রয়েছে অনেক রকমের ট্যাবলো এবং তার সাথে রয়েছে কিন্তু বক্সের কম্পিটিশন। পুরোটা দেখাবো তোমাদেরকে। তার আগে ভগবান শ্রীকৃষ্ণের একটু দর্শন করিয়ে রাখি। এখন সন্ধ্যে 7টার কাছাকাছি বর্মন মিউজিকের সেট আপ পুরো রেডি, বেস চেক শুধু হবে, তারপরে কিন্তু শোভাযাত্রা কন্টিনিউ হবে। মাথা খারাপ সাউন্ড বর্মনের, দেখতে পাচ্ছেন লোকে লোকারণ্য, বাগনানের রাজপথ পুরোপুরি মানুষের দখলে। এই বিসর্জন শোভাযাত্রায় ঘোড়ার গাড়ি চেপে ঘুরবেন কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ। খুব সুন্দর করে সাজানো আছে, ফুল দিয়ে সাজানো আছে এবং লাইটিং এর কাজ তো আপনারা দেখতেই পাচ্ছেন, অসম্ভব সুন্দর। ভগবান শ্রীকৃষ্ণকে কিন্তু মণ্ডপ থেকে নামিয়ে আনার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। খুব সুন্দর লাগছে পুরো সেট আপ এবং তার সাথে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ অসম্ভব সুন্দর। শুরু হয়ে গেছে র্যালি, র্যালির এক্সক্লুসিভ কভারেজ দিচ্ছি তোমাদের সকলের জন্য। প্রথম ট্যাবলো চলে যাওয়ার পরে কিন্তু রাধাকৃষ্ণের জন্মাষ্টমী স্পেশাল একটা নৃত্য প্রদর্শন চলছে, পুরোটা দেখাচ্ছে আপনাদের সকলের জন্য।
বিলাসিনী রাই আমাদের বৃন্দাবন, বিলাসিনী রাই আমাদের, রাই আমাদের, রাই আমাদের, আমরা রাইয়ের শেষ আমাদের, রাই আমাদের, রাই আমাদের, রাই আমাদের।
শোভাযাত্রা এর পরে এগিয়ে আসছে মঙ্গলঘট। এই আলোকসজ্জা কিন্তু আপনারা অনেকেই দেখেছিলেন এই পুজো মণ্ডপ যারা ঘুরতে এসেছিলেন। তারপরেই কিন্তু আসে বাংলার ঐতিহ্য আদিবাসী নৃত্য এবং তার সাথে ধামসা মাদল।
Bagnan তৎসহ আশেপাশের অঞ্চলে এই প্রথম কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে অঘোরী নৃত্য এবং জাস্ট আলাদা লেভেলের কিন্তু হয়েছে এই পারফরমেন্সটা। পুরো ট্যাবলোর অন্যতম সেরা পারফরমেন্স ছিল এই ড্যান্স ফর্ম।
चकारचण्डताण्डवं तनोतु न शिव शिव।
বাগনান জন্মাষ্টমীর এই বিসর্জন শোভাযাত্রা দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষজন আসেন। দেখতেই পাচ্ছেন ভিড় করে রয়েছেন মানুষজন, যেখানে দেখাবেন শুধুই মানুষ আর মানুষ। একের পর এক প্রসেশন আসছে। আবারও রয়েছে একটি ড্যান্স ফর্ম, মাথায় কিন্তু হাঁড়ি রয়েছে এবং তাতে কিন্তু প্রজ্বলিত আগুনের শিখা। এই শোভাযাত্রার অন্যতম সেরা আকর্ষণ ছিল এই শ্রীখোলের পুরো দলটি। অসম্ভব সুন্দর নাচে গানে মাতিয়ে রেখেছিলেন সকল দর্শনার্থীদের। অবশেষে শোভাযাত্রার সেই প্রতীক্ষিত মুহূর্ত, ভগবান শ্রীকৃষ্ণ আসছেন কিন্তু ঘোড়ার গাড়ি চেপে, সামনে পুরো ফুল বিছিয়ে দেওয়া হচ্ছে। অসম্ভব সুন্দর মুহূর্ত, চামর দোলাচ্ছেন কিন্তু পুরোহিত মশাই এবং পাখার বাতাস করছেন কিন্তু সদস্যবৃন্দ। এরপরেই শোভাযাত্রায় ছিল হরিনাম সংকীর্তনের একটি দল। দুর্গাপুজোর প্রাককালেই বাগনানের রাজপথ গমগম করে উঠল ঢাকের আওয়াজে। এরকম বর্ণাঢ্য শোভাযাত্রা আপনারা কিন্তু অনেক জায়গাতেই দেখে থাকবেন, কিন্তু এই শোভাযাত্রার পাশাপাশি বক্সের কম্পিটিশন, যেটা কিন্তু মেদিনীপুর হাওড়া জোনে প্রচুর পরিমাণে হয়, সেই এখন আসছে কিন্তু barman music, যার জন্য মানুষজন কিন্তু অপেক্ষা করছেন অধীর আগ্রহে। বর্মনের পুরো সেট কিন্তু আসছে, আপনাদেরকে একটু দেখাই পেছনে নাচ কিভাবে চলছে এবং কত মানুষজন রয়েছেন, আপনাদের কোনো আইডিয়া নেই। আমি প্রচন্ড জোরে কথা বলছি, দেখতে পাচ্ছেন দূর দূর পর্যন্ত শুধু মানুষ আর মানুষ। বেশি কথা বলছি না, পুরোটা শুধু আপনারা ফিল করুন। জয় শ্রীকৃষ্ণ।
दे दे मुरलिया हमार रे लंका में दाऊ भैया से।
আমরা কিন্তু বাগনানের অলিগলিতে এখন পরিক্রমা করছি এবং ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু আসছেন, সকলকে দর্শন দিচ্ছেন। প্রতিটা বাড়ির ছাদে, ব্যালকনিতে মানুষজন কিন্তু ভর্তি, প্রত্যেকেই এবছরের মতো শেষবার দর্শন করে নিচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণকে। পুরো প্রসেশন আপনাদেরকে দেখালাম। হাঁটতে হাঁটতে একবারে সামনের অংশে চলে এসেছি। সামনের অংশে কিন্তু আরেকটি বক্সের সেট আপ রয়েছে, আর কে মিউজিক, সেখানেও কিন্তু ফাটিয়ে নাচানাচি চলছে। প্রথমে বক্সের সেট আপটা একটু দেখাই। আর কের সেট আপটাই দেখুন, সুন্দর করে সাজানো হয়েছে কিন্তু আর কে সেট আপ। কিন্তু বর্মন কিন্তু লিটারেলি রাজ করছে পেছনের দিকে এবং সামনের দিকে কিন্তু আর কে মিউজিক বাজছে। জাস্ট মাঝে মাঝে কিন্তু আতশবাজি প্রদর্শনীও চলছে কিন্তু আসমান জুড়ে। মোটামুটি একটা পুজোর আমেজ কিন্তু শুরু হয়ে গেল। একবারে প্রথমের দিকে প্রশাসনের সনাতন ধর্মের বিভিন্ন পতাকা এবং সগৌরবে উঠছিল কিন্তু ভারতের জাতীয় পতাকা। দেখতে পাচ্ছেন কিন্তু মানুষজনের ভিড় ক্রমশ এগিয়ে আসছে আর কে মিউজিকের সঙ্গে সঙ্গে। আমরা এখন কিন্তু রেল লাইন বরাবর চলে যাব আগিয়ে বাগনান বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। সেখান থেকে কিন্তু প্রসেশন পরবর্তীকালে ঘুরে আবার পুনরায় ফিরে যাবে কিন্তু মূল মণ্ডপের প্রাঙ্গণে। দেখাচ্ছি আপনাদেরকে, কিন্তু দেখতে পাচ্ছেন আর কে মিউজিক কিন্তু প্রবেশ করছে এবং জাস্ট ঝড় ঝড় ঝড়। যারা বক্স লাভার রয়েছেন বা যারা এরকম বক্স সেটআপ আগে দেখেননি তাদের সকলের জন্য দেখাচ্ছি কীরকম সুন্দর করে সাজানো হয়েছে। দেখুন আলোর মালায়, এবং তার সাথে কিন্তু ফুল ভলিউমে বাজছে কিন্তু আর কে মিউজিক। একের পর এক শোভাযাত্রা কিন্তু এগিয়ে আসছেন এবং কিন্তু মানুষজন অপেক্ষা করে আছেন রাস্তার দুধারে কখন প্রসেশন শেষ হবে। এবং সর্বশেষ কিন্তু আকর্ষণ barman music. ভগবান শ্রীকৃষ্ণ এখন এগিয়ে চলেছেন বাগনান বাসস্ট্যান্ড সংলগ্ন অঞ্চল দিয়ে এবং এর পেছনেই কিন্তু আসছে বক্স লাভারদের অত্যন্ত পছন্দের এবং বলা চলে যে অন্যতম রাজা এই বক্স ইন্ডাস্ট্রিতে, সেই barman music. শোভাযাত্রা শেষ, পেছনে রয়েছে বর্মন। একটু এগিয়ে যাচ্ছি বর্মনকে ধরে আনার জন্য। দেখাচ্ছি আপনাদেরকে বর্মনের কাছে কাছে এগোচ্ছে এবং সাউন্ডগুলো শুধু শুনুন আপনারা। এ হচ্ছে কিন্তু বর্মনের জেনারেটারের সেট, যেগুলো সমস্ত মেশিন ইকুইপমেন্টস রয়েছে এবং সেগুলো সব চলে যাচ্ছে এবং পেছনে কিন্তু আসছে barman music. barman music পুরো কভারেজ দিচ্ছে আপনাদের সকলের জন্য। যারা বক্স লাভার রয়েছেন, আমি আর কথা বলছি না, শুনতে থাকো।
SK Remix.
মানুষজন এই শোভাযাত্রা ভগবান শ্রীকৃষ্ণকে দর্শনের জন্য কিন্তু অপেক্ষা করছেন বহুক্ষণ ধরে। আবার একটি বছরের অপেক্ষা, আবারও ফিরে আসবেন ভগবান শ্রীকৃষ্ণ বাগনান আশ্রমে এই জন্মাষ্টমী উৎসবকে কেন্দ্র করে। আজকের অভূতপূর্ব অভিজ্ঞতা কেমন লাগলো আজকের এই এপিসোড, কেমন লাগলো কভারেজ অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের পর্বে খুব তাড়াতাড়ি।